এনসিবি করছ, এনসিবি সাদা ম্যাডাম। এরপরে সকালবেলা 6:30 6টার সময় আবার এরা আবার আইছে।
পুরো হাতিয়াতে বিএনপি নেতাকর্মীরা, বিএনপি এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা একটা তাণ্ডব চালাচ্ছে, তাণ্ডব। তার মধ্যে আজকে আমি ধর্ষণের খবর পেলাম, সানন্দি ইউনিয়নে দুইটা ধর্ষণের ঘটনা ঘটেছে, শুধুমাত্র শাপলাকলিতে ভোট দেওয়া তাদের অপরাধ।
বিএনপির সন্ত্রাসীরা নোয়াখালীতে শাপলাকলিতে ভোট দেওয়ার অভিযোগে কয়েক সন্তানের জননীকে বিএনপির লোকজন গণধর্ষণ করেছে। আপনি চিন্তা করেন, আপনি কি বাংলাদেশে আছেন না আইয়ামে জাহিলিয়াতের যুগে আছেন?
যে ঘটনাটি ঘটেছে এটা একটি নির্মম ইতিহাস যে ৭১ সালে এই ধরনের কাহিনী আমরা দেখেছি। নারীদেরকে রেপ করা, নারীদেরকে বাড়ি থেকে তুলে নেওয়া, যেই সংস্কৃতিটা, সেই সংস্কৃতির বীজ এবং রক্ত বিএনপির মধ্যে নির্বাচনের মধ্য দিয়ে ভর করেছে।
ছি ছি ছি, আমরা আসলেই মাদার ফাক বলে না, ওটার কাছাকাছি আমাদের দেশের মানুষের চরিত্র এখানে পৌঁছে গেছে।
আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সর্বোচ্চ পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন। প্রিয় দর্শক, খুবই নেক্কারজনক একটি ঘটনা ঘটেছে যা আসলে ভাষায় বলে প্রকাশ করতে পারছি না, আসলে কিভাবে ব্যক্ত করব আমি। হাতিয়ায় শাপলাকলিতে ভোট দেওয়ায় তিন সন্তানের জননীকে ধর্ষণের অভিযোগ উঠেছে বিএনপি নেতার বিরুদ্ধে। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনারা। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার চান্দনী ইউনিয়নের শাপলাকলিতে ভোট দেওয়ায় তিন সন্তানের জননীকে নিজ ঘরে ধর্ষণ ও শারীরিক নির্যাতনের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী নারী নলেরচর এলাকার একটি আশ্রয়ন প্রকল্পের বাসিন্দা বলে জানা গেছে। এটা নিয়ে বিক্ষোভ সমাবেশ করেছে এনসিপি নেতাকর্মীরা এবং বিএনপির শক্ত অবস্থান গ্রহণ করতে হবে, সেই নেতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। তা না হলে বিএনপির জন্য আসলে খুব ভালো একটা অবস্থা তৈরি হবে না। নির্বাচনের মাত্র 2 দিন যেতে না যেতেই দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে বিরোধী প্রার্থীদের বাড়িতে হামলা, ভাঙচুর, বিশৃঙ্খল অবস্থা সারা দেশ জুড়ে চলছে। এবং এইটা সবথেকে নেক্কারজনক ঘটনা যে শাপলাকলিতে ভোট দেওয়ায় এক গৃহকর্মীকে ধর্ষণ। খুবই দুঃখ লাগলো। চলুন কথা না বাড়িয়ে এই বিষয়টি নিয়ে কিভাবে মানুষ সমালোচনা করছে, কিভাবে মানুষ বিএনপির নিয়ে মন্তব্য করছে। মানুষ বলছে ক্ষমতায় যেতে না যেতেই বিএনপি নেতাকর্মীদের এই আচরণ এবং এই রূপ, তা থেকে বোঝা যায় তারা কি করবে, কিভাবে দেশ চালাতে পারে।
এনসিপি করছ, এনসিপি সাদার মিডাম। এরপরে সকালবেলা 6:30 6টার সময় আবার এরা আবার আইছে।
পুরো হাতিয়াতে বিএনপি নেতাকর্মীরা, বিএনপি এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা একটা তাণ্ডব চালাচ্ছে, তাণ্ডব। প্রায় 5 শতাধিক, গত 4 দিনে 5 শতাধিক বাড়ি ঘরে হামলা করেছে, লুটপাট করেছে, দোকানপাটে হামলা করেছে, লুটপাট করেছে, না অনেক মহিলাদেরকে নির্যাতন করেছে। তার মধ্যে আজকে আমি ধর্ষণের খবর পেলাম, সানন্দ ইউনিয়নে দুইটা ধর্ষণের ঘটনা ঘটেছে, শুধুমাত্র শাপলাগুলিতে ভোট দেওয়া তাদের অপরাধ। এই ব্যাপারে প্রশাসনকে বারবার বলার পরও প্রশাসন কোনো ধরনের অ্যাকশন নিচ্ছে না। হাতিয়াতে অতি দ্রুত সেনাবাহিনী মোতায়েন করে অস্ত্র উদ্ধার করা দরকার। মানুষের আমাদের নেতাকর্মীদের বাড়িতে, এনসিপি জামাতের নেতাকর্মীদের বাড়িতে বাড়িতে গিয়ে হামলা করতেছে, অস্ত্রশস্ত্র নিয়ে, বগিদা নিয়ে, গুলি নিয়ে। এটা একেবারে ভয়াবহ অবস্থা শুরু হয়েছে হাতিয়াতে। এই তাণ্ডব থেকে হাতিয়ার মানুষকে রক্ষা করতে হবে। আমি সরকারকে বলবো, প্রশাসনগুলো অতি দ্রুত হাতিয়াতে অস্ত্র উদ্ধার অভিযান চালু করতে হবে। এবং যেভাবে আমাদের বোনদেরকে 2018 সালের ঘটনার মতো 2018 সালে ধানের শীষে ভোট দেওয়ার কারণে একজন নারীকে ধর্ষণ করা হয়েছে এবং বর্তমানে 2026-এ এসে 24-এর গণ অভ্যুত্থানের পরে শুধু শাপলাগুলিতে ভোট দেওয়ার কারণে দুইজন নারীকে ধর্ষণ করা হয়েছে। এর চাইতে ভয়াবহ নিকৃষ্ট আর কি হতে পারে?
এরপরে এনসিপি করছ, এনসিপি সাদার মিডাম। এরপরে সকালবেলা 6:30 6টার সময় আবার এরা আবার আইছে, 8-10 জন মিলে আইছে। ঘটনা হয়েছে, আমি শাপলা কলেজ ভোট দিছি, বুঝছেন? আমি শাপলা কলেজ ভোট দিছি, ভোট হয়েছে বৃহস্পতিবারে। বৃহস্পতিবার হইতে মানে আমার হুমকি ধুমকি দিতেছে। আমার পার্শ্ববর্তী যতজন আছে এরপর ভাঙাচুরা করছে, মারপিট করছে। এরপরে কালকে রাত্রে আমি 7টার সময় আমার চাচাতো বোনের বাড়ি চলে গেছি। সেখানে চারজন মারপিট ধ্বংস করতেছে, কেউ মরছে ঘুমাইতেছে, কেউ ছাত্র মারতেছে, কেউ আমার চাচাতো বোনের ঘর দুয়ার সব ভাঙি ফেলে। ভাঙি ফেলার এরপরে আমি সেখানে গেছি, একটা বাড়ি আমার মাথা ভাই পড়েছে। বাড়ি পড়ার লাগে আমার স্বামী আমার ঘরে নিয়ে আসছে, আমার ঘরে নিয়ে আসছে। আমরা ঘরে কথাবার্তা কইতেছি, দুম করে আমার দুয়ার ভাই লাতে দিছে রাতের 11টার সময়। দুম করে যখন রাত্রের বেলা যখন আমার ঘরের দরজা ভাই লাতে দিছে, লাতে দেওয়ার আমি দরজা খুলছি, দরজা খুলছি আর তারা ঠান টান করে তিনজন ঢুকে গেছে। তিনজন, একজন হলো কালা ইমরান, একজন হলো রহমান, আর একজন হলো রুবেল। এরা তিনজন আমার ঘরে ঢুকে গেছে। এনসিপি করছ, এনসিপি সাদাজ্জা মিডামো, এনসিপি সাদাজ্জা দেখামো। এ কথা কই এরা আমার স্বামী আর আমি ঝালমুড়ি বানা ঝালমুড়ি খাইতেছি। আমার স্বামীরে নিয়ে এরকম ওয়াশ মানে রুম আর একটা রুমে নিয়ে দরজা মারি দিছে। আমার এখানে গোসলখানা মানে বাথরুম, এদিকে দুই সাইডে দুইটা বাথরুম, একটা নারীর একটা পুরুষের, মাঝখানে একটা মানে গোসলখানা আছে। ওই গোসলখানার ভিতরে ঢুকে বহুত যুদ্ধ করতেছে, মানে আমার লগে আমার মানে অবৈধ কাজ করতে।
এরপরে আমি দিতে চাই না, জোর করে একবার গেছে, এরপরে চলে গেছে। আমি কান্দি কাটি আমার স্বামী না, আমি ঘরে চলে গেছি, আমার স্বামীকে আমি এখানে থাকতাম। এরপরে সকালবেলা 6:30 6টার সময় আবার এরা আবার আইছে, 8-10 জন মিলে আইছে। আই আমার পাক ঘরের দরজা ভাঙছে, মেন ঘরের দরজা ভাঙছে, ভাঙ্গি চুরি দেখ দেখছি সব ভাঙিয়া। এরপরে আমার ঘরে ঢুকছে, ঘরে ঢুকি আমার বার করিয়ে লাইছে। আমার আমার কলা চাদরি আমার শেষরাইয়া আমার স্বামীর একদিকে বার করছে, আমার একদিকে বার করছে। শাপলা গলিত ভোট দিছ, শাপলা গলিত ভোট কেন দিলি, গোয়াত কে আছে সাইতি বার। এরপর আমার লই গেছে, আমার স্বামীরা মারপিট করে রোহাত এক মাথার মধ্যে জালি তোলে আরেক মাথা দি মারি কোসা। এরপর আমার নিয়ে গেছে, নে আমার স্বামীরা নাই গেছে, আমার লই গেছে নে। এরপরে দি কহা তুই শাপলা গলিত ভোট দিছ, তোর রাত্রে বেলা ফিরি না, তুই যেদিন রাত্রে সবাই যদি আমার ভালো করে খাবাই দেন তাহলে তোরা আমি জীবন কিছু করতাম না। তো আমি কি করব, পিঠা তো খাইছি, 7টা 8টা বাড়ি দিছে, একটা বাড়ি হাতের মধ্যে, দুইটা বাড়ি এই সাইডে, তিনটা বাড়ি এই সাইডে। এটা তো এরা শান্তিতে না, ইমরান এই তিনটা চারটা শান্তিতে না, শান্তিতে কারা থাকতে না। আমার কেন আমি কি অপরাধ করছি? সব লাগালে ভাবতে বলছি আমি নির্যাতন, আমার ইজ্জত নিয়ে বুঝে ঝিলিমিলি করতো না। আমরা মারবার আগে অপমানি করছে কালকে রাত্রের সময় দুইজন, একজন দাদাদের খাতা ছিল, একজন গেছে, একজনে খালি ওই রহমান, হ্যাঁ কালা এমরানে দাদা ধরে খাওয়া দিছে। তারা গেছে তিনজন, একজন বাইরে ছিল, একজন দাদা ধরে খাতা ছিল, আর একজন আমার স্বামীর সামনের থেকে লইয়া গেছে, আমার সামনের থেকে, আমার স্বামীর সামনের থেকে আশ্রয় প্রকল্প।
প্রিয় দেশবাসী, আপনাদের এখনই জেগে উঠতে হবে। দর্শক, আপনাদেরকে অনুরোধ করব, আমার এই প্রতিবাদমূলক আলোচনা প্রত্যেকে শেয়ার করে ব্যাপকভাবে ছড়িয়ে দিন, প্রত্যেকে প্রতিবাদে অংশগ্রহণ করুন, যে যার অবস্থান থেকে প্রতিরোধ করে তুলুন। এটা আমাদের নৈতিক দায়িত্ব। আর ঘরে বসে থাকা যাবে না। বিএনপি সন্ত্রাসীরা ক্ষমতায় আসার সাথে সাথে সরকার গঠন করার আগেই যে কাজ শুরু করে দিয়েছিল আওয়ামী লীগের, সে কাজ স্টার্ট করতে কয়েক বছর লেগেছিল। ওরা আওয়ামী লীগের চাইতে কতটা জঘন্য আপনারা দেখছেন, সারা বাংলাদেশে সন্ত্রাসের রাম রাজত্ব কায়েম করেছে। নোয়াখালীতে কি ঘটিয়েছে আপনারা সবাই জানেন, কোন বিষয়ে কথা বলছি। নোয়াখালীতে শাপলাগলিতে ভোট দেওয়ার অভিযোগে কয়েক সন্তানের জননীকে বিএনপির লোকজন গণধর্ষণ করেছে। আপনি চিন্তা করেন, আপনি কি বাংলাদেশে আছেন না আইয়ামে জাহিলিয়াতের যুগে আছেন? এই বিএনপি এটা কি বাংলাদেশ জাতীয়তাবাদী দল না বাংলাদেশ জাতীয়তাবাদী আইয়ামে জাহিলিয়াত পার্টি?
এই আধুনিক যুগে এই অসভ্য বর্বররা ক্ষমতা এসেছে। এরা আওয়ামী লীগের চাইতে কত নিকৃষ্ট, জাস্ট ফিল করবেন। আওয়ামী লীগ ফিরে আসবে অনিবার্যভাবে বিএনপির কর্মকাণ্ডের কারণে। এখন এই পরিস্থিতিতে আসুন আমরা সবাই প্রতিবাদ করি, প্রতিবাদে সামিল হন। তারেক জিয়া কি আসলে দেশ চালাতে পারবে? Is it possible? এভাবে জাস্ট একটা শুরু, আরো দেশের বিভিন্ন জায়গা থেকে খবর আসছে এরকম গণধর্ষণের খবর, দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার অভিযোগে, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রী পালাতক, তার মাকে এই হুমকি দেওয়া হয়েছে ভোগ করার, এবং বিভিন্ন জায়গায় নারীরা পালাতক, বিশেষ করে এই বিএনপি সন্ত্রাসীদের কাছে সবচেয়ে অনিরাপদ নারীরা। ভোটের আগেও এরা টার্গেট করেছিল নারীদের, নারীদের উপর ভয়ানক নিপীড়ন চালিয়েছিল। ভোটের পরে এখন চূড়ান্ত পর্যায়ে নিপীড়ন। আগে তো জাস্ট আক্রমণ করতো, মাথায় আঘাত করতো, কোপাতো, এখন সরাসরি ধর্ষণ করছে। এই হচ্ছে বিএনপি। চারিদিকে প্রতিবাদ ছড়িয়ে পড়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির ইনস্ট্যান্ট বিক্ষোভ মিছিল বের করেছে, এনসিপি বাংলা মোটর তাদের কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের করেছে। হ্যাঁ, জনতার প্রতিরোধে প্রতিবাদে বাংলাদেশের দফারফা হবে। দেশ চালাতে তারেক পারলে পারবে, নইলে দরকার নেই, কোন অযোগ্য লোককে দেশ চালাতে দেওয়া হবে না। এখন কি মনে করেন এটা কারা করেছে? সিস্টেমটা দেখেন। প্রথম কথা হচ্ছে অতি উৎসাহী কেউ যদি এটা করে থাকে তাহলে আইন ব্যবস্থা নিবে, এই তো। কিন্তু না, এটা রাষ্ট্রীয় মদদে বিএনপির পৃষ্ঠপোষকতায় দলীয় কাঠামোর মাধ্যমে এটা করা হচ্ছে। কিভাবে এটা একটু দেখাই, তাহলে বুঝবেন এটা কি বিচ্ছিন্ন সন্ত্রাস, বিচ্ছিন্ন ধর্ষণ, না এটা বিএনপির অফিসিয়াল কাজ। অফিসিয়াল কাজ কিভাবে? যেমন এই ঘটনা ঘটেছে নোয়াখালীতে, ভুক্তভোগী সুস্পষ্ট স্টেটমেন্ট দিয়েছে, ভিডিও স্টেটমেন্ট আছে, কিন্তু কোনো মিডিয়া রিপোর্ট করছে না। ইত্তেফাক রিপোর্ট করেছিল অভিযোগ, এই শিরোনাম দিয়ে অভিযোগ, বিএনপি আকাম করলে অভিযোগ। আর আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ আকাম করলে তখনও ছিল অভিযোগ, আর বিএনপি করলে সেটা সরাসরি। কিন্তু কোনো মিডিয়া এই রিপোর্ট রাখতে পারেনি, ডিলিট করে ফেলেছে। অবশ্য চ্যানেল 24 এরকম আরো কয়েক জায়গা আসছে, কিন্তু মিডিয়াগুলো ব্ল্যাক আউট করে দিচ্ছে। ভিডিও স্টেটমেন্ট আছে ভুক্তভোগীর, এটা নিয়ে সব মিডিয়া লেট নিউজ হওয়ার কথা, তোলপাড় সৃষ্টি হওয়ার কথা, কিন্তু মিডিয়া চুপ। এই মিডিয়া চুপ কেন? বিএনপি সেন্ট্রালি এই ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু পারছে, পারবে না। আমরা তো আছি, এই তরুণ প্রজন্ম থাকতে, এই ছাত্র জনতা থাকতে তারেকের কোনো কারসাজিতে কাজ হবে না। ওইসব মিডিয়াকে জনগণ লাথি মারে, জুলাইতে দেখেছেন না, মেইন স্ট্রিম মিডিয়াগুলো একদম চুপ। অথচ এই নোয়াখালীতে যেটা ঘটেছে এইটা নিয়ে আজকে সমস্ত টকশোর আলোচ্য বিষয় হওয়া উচিত এইটা, যে বিএনপি কি শুরু করেছে সারা বাংলাদেশে। আজকে তারেক রহমান সংবাদ সম্মেলন করেছে, দেখেন কোন দালাল সাংবাদিক একটা প্রশ্ন করলো না, সারা দেশে বিএনপি সন্ত্রাসীরা, জামাত, এনসিপি উপর ভয়ানক নির্যাতন চালাচ্ছে, নারীদের নির্যাতন করছে, কোন সুশীল টুশীল কেউ কিছু বলছে না। দেখছেন আপনি কোন জাহিলিয়াতের মধ্যে এসে পড়েছেন? আমরা কথা বলবো, জীবনের ঝুঁকি নিয়ে কথা বলবো।
জুলাইতে যেরকম কথা বলেছি এরকম কথা বলবো। জুলাই আর ফিরে আসতে দেওয়া যাবে না, অঙ্কুরেই খেয়ে দিতে হবে, রফারফা করতে হবে যারা কি দেশ চালাতে পারবে কি পারবে না। কারণ শুরুর আলামত তো আমরা মোটেও ভালো দেখছি না। এগুলো কি কি ঘটছে? তো দর্শক, এরপর দেখেন মিডিয়াগুলো বিএনপি তাদের অফিসিয়াল মেকানিজম ব্যবহার করে মিডিয়া থেকে এই খবর ব্ল্যাক আউট করে দিয়েছে। এর মানে বিএনপি অফিসিয়ালি এই ঘটনার সাথে জড়িত, তারা ধামাচাপা দিতেছে একদম আওয়ামী স্টাইলে, এবং পুরো প্রশাসনকে ম্যানেজ করে ফেলেছে। ভিডিও স্টেটমেন্ট আছে, এখন ওই মেডিকেল রিপোর্ট চেঞ্জ করানোর চেষ্টা করছে বিএনপি। আমরা জানতে পেরেছি যে মেডিকেল রিপোর্টে যত প্রমাণিত হয়েছে না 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 ধর্ষণ টর্ষণ কিছু করেনি। আবার বিএনপির সাপ্রিরা, ওরা সবাই ধর্ষকের সাপোর্টার, ছাত্রদল নেতা নেত্রীরা, ওরা যে কতটা নিকৃষ্ট জঘন্য আমরা দেখছি। ওরা বলছে না না এটা ব্যক্তিগত দ্বন্দ্ব, এটা সত্যতা পাওয়া যায়নি, অমুক তমুক গুজব, একদম সে আওয়ামী লীগের মতো। সাদ্দামরা যা বলতো, ওবায়দুল কাদেররা যা বলতো, গুজব গুজব প্রচার, একদম সেটা। এবং প্রশাসনের মাধ্যমে ঘটনা ধামাচাপা দেয়া। দেখেন আমি অবাক হলাম যে ওসি, এসপি, ডিসি এইগুলো কতটা দলকানা হয়ে গিয়েছে অলরেডি শপথ নেওয়ার আগেই। এরা বলছে যে না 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 এগুলো গুজব, অতিরঞ্জিত। একটা অডিও শুনলাম, সম্ভবত ওসি বা যে কোনো পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, না না এগুলো গুজব, এরকম কোনো ঘটনা ঘটেনি। অথচ এটা ঘটেছে 100% সত্য। যেহেতু এটা তোলপাড়, এই আধুনিক যুগে এটা ধামাচাপা দেওয়া যায় না, দেখবেন কি হয়। কিন্তু দালালি কত প্রকার কি কি দেখছেন তো। এখনো যদি এইটা করে, সামনে কি করবে এরা? তখন আপনিই বলবেন যে হাসিনাই ভালো ছিল, কারণ এরা হাসিনার চাইতে নিকৃষ্ট। আর এই ধরনের কাজ দেখেন, তো বৈধতা দিয়েছে আগেই। নোয়াখালীর সুবর্ণচরে যে সেই সংঘবদ্ধ ধর্ষণ যে ঘটনা, ধানের শীষে ভোট দেওয়ার অভিযোগে 18 সালে ওই লোকজনকে নিয়ে নির্বাচনী প্রচারণা চালিয়েছে বিএনপি, তারা তো এটা করবেই। তখন ছিল ধানের শীষে ভোট দিছো কেন, এবার হচ্ছে ধানের শীষে ভোট দাও নাই কেন। এবং সেই পূর্ণিমা শীলকে দর্শন করাটা আপনারা জানেন না, এটা তো বিএনপির হিস্ট্রি। দেখেন এই নোয়াখালীর এইটা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, এরকম অভিযোগ কিন্তু সারা দেশ থেকে আরো আসছে। এবং এই ধরনের ঘটনা ঘটলে অনেকে কিন্তু প্রকাশ করতে চান না, ধামাচাপা দেন, কিন্তু এটা করছে। চুপ থাকবেন না, সারা বাংলাদেশে প্রতিবাদের ঝড় তুলতে হবে। এবার ইউনূস সরকারকে জবাবদিহি করতে হবে। এখন পর্যন্ত তো ইউনূস ক্ষমতায়, এগুলো কি বাংলাদেশের আইন শৃঙ্খলা? এটা কি মার্শাল ল লাগবে? মানুষ, নারীরা যে দেশে নিরাপত্তা না, কিসের গণতন্ত্র, কিসের নির্বাচন? যারা নিরাপত্তা দিতে পারবে তারা চালাক। এটা কি চলছে? এবং আমি অবাক যে ঠিক আছে, এখন বিএনপির লোকজন এটা বলতে পারতো যে আমরা ক্ষমতা নেইনি, যেই করুক ব্যবস্থা নেন, কিন্তু না, তারা মিডিয়ার মাধ্যমে এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, প্রশাসনের মাধ্যমে ভিন্ন স্টেটমেন্ট দিচ্ছে এবং ডাক্তারদের মাধ্যমে ম্যানেজ করে রিপোর্ট পাল্টে দেওয়ার চেষ্টা করাচ্ছে। আপনি চিন্তা করছেন আপনি কাদের খপ্পরে পড়েছেন? এখন আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যেটা কি সহ্য করবেন? ছাত্র জনতাকে, জুলাই জনতাকে, জুলাই যোদ্ধাদেরকে আহত করা হচ্ছে, হাত পা ভেঙে দেওয়া হচ্ছে, দাড়ি ছিঁড়ে ফেলা হচ্ছে, মসজিদের ইমামকে মসজিদ থেকে বের করে দেওয়া হচ্ছে, বিএনপি নেতার কাছে পা ধরে মাপ চাওয়ানো হচ্ছে। হাজার হাজার ঘটনা আজকে শুক্রবার এবং শনিবার ঘটেছে।
এরা এক সপ্তাহ দুই সপ্তাহ ক্ষমতা পেলে তখন যে কি করবে, দেশ এক ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছে। আমাদেরকে ডিসাইড করতে হবে যে আমরা কি করব। এগুলো মুখ বুজে সহ্য করবেন না দেশ ছেড়ে যাবেন না দেশ বাঁচাতে যুদ্ধ করবেন?
আমরা আজকে এই রাতের বেলায় অত্যন্ত মর্মাহত এবং দুঃখ নিয়ে দাঁড়িয়েছি। বাংলাদেশে যে ঘটনাটি ঘটেছে এটা একটি নির্মম ইতিহাস। আপনারা জানেন যে ৭১ সালে এই ধরনের কাহিনী আমরা দেখেছি। নারীদেরকে রেপ করা, নারীদেরকে বাড়ি থেকে তুলে নেওয়া, যেই সংস্কৃতিটা, সেই সংস্কৃতির বীজ এবং রক্ত বিএনপির মধ্যে নির্বাচনের মধ্য দিয়ে ভর করেছে। কেন করেছে? কারণ এই ইলেকশনে ভারতীয় শক্তির সাথে যেভাবে হাসিনা আঘাত করে চলেছিল এবং হাসিনার সন্ত্রাসী বাহিনী ধানের শীষে ভোট দেওয়ার কারণে যেভাবে রেপ করেছিল, তেমনি ভাবে ভারতীয় রক্ত এখন বিএনপি নামক দলটির উপরে ভর করেছে। সেই জন্য তারা গণ অভ্যুত্থান থেকে গড়ে ওঠা জাতীয় নাগরিক পার্টি শাপলাকলি প্রতীকে ভোট দেওয়ার কারণে আমাদের সম্মানিত বোনকে যেভাবে তারা দর্শন করলো, গণদর্শন, এটা বাংলাদেশে ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা হয়ে থাকলো। কেন তারা করেছে? এই ইলেকশনে মা এবং বোনেরা সবাই এগিয়ে এসে দাঁড়িপাল্লা শাপলাকলিতে ভোট দিয়েছিলেন। তারা জালেমের জুলুমতন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। যদি এটা অন্যায় হয়, এবং আমরা বিভিন্ন জায়গায় দেখেছি আমাদের অনেক ভাইকে খুন করা হচ্ছে, বাড়িঘর হামলা এবং মামলার মধ্য দিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা অতি দ্রুত বাংলাদেশে নারীদের জন্য নিরাপদ একটি বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে ভারতীয় শক্তি নতুন ভাবে আতাত গোষ্ঠী বিএনপি কোন নারীদের উপরে ধর্ষণ তো দূরের কথা, একটি কটু কথা বলার সুযোগ পাবে না। এই জন্য বাংলাদেশের জনগণকে নতুন ভাবে লড়াইয়ের আমরা আহ্বান জানাচ্ছি। এবং আপনারা জানেন যে আমাদেরকে যেইভাবে ঢাকা ৮ আসনে হারানো হয়েছে ভোট চুরির মাধ্যমে, আমি বলেছিলাম আপনাদেরকে এই ইলেকশনে ইঞ্জিনিয়ার তারেক রহমান, না না প্রধানমন্ত্রী হওয়ার দিকে যাচ্ছেন তারেক রহমান, উনি যেই ধরনের ইঞ্জিনিয়ারিং করেছেন, যেটার মধ্যে এস্টাবলিশমেন্টের অনেকে অংশ ছিল এবং প্রশাসনের অনেকে জড়িত ছিল, এটা আপনারা জনগণের উপরে একটি জুলুমতন্ত্র চাপিয়ে দিলেন। আমরা শুনতে পাচ্ছি অনেক উপদেষ্টা সেফ এক্সিট নেওয়ার চিন্তা করছেন।
আমরা দেশবাসীকে আহ্বান জানাবো, উপদেষ্টাদেরকে আহ্বান জানাবো যে সেফ এক্সিট নেওয়ার আগে সম্পদের হিসাব বিবরণী দিন। জনগণের সামনে কি কাজ করেছেন এতদিনে সেই বিষয়ে আপনাদের সালতামামি প্রকাশ করুন। এবং ডক্টর ইউনূস, আপনি যেই ধরনের ইঞ্জিনিয়ারিং এর সহযোগিতা করেছেন এই ঘৃণ্য বাংলাদেশ, এটা ইতিহাসে মনে রাখবে। আমরা বলেছিলাম, আপনি যখন লন্ডনে গিয়েছিলেন তখন আমরা উচ্চারণ করেছিলাম লন্ডনে আপনি সিজদা দিয়েছেন, কিন্তু সেটার ফলস্বরূপ যেটা আমরা দেখলাম, বাংলাদেশের এই নির্বাচনে প্রশাসনকে কাজে লাগিয়ে যেই ধরনের ঘৃণ্য সংস্কৃতি আপনি জন্ম দিয়েছেন, একটি জালেমকে বাংলাদেশে নিয়ে এসেছেন এবং তাদের মধ্য দিয়ে আমরা এখন দেখতে পাচ্ছি আওয়ামী লীগের অফিস উদ্বোধন হচ্ছে, বিভিন্ন জায়গায় আমাদের বোনেদের উপর আক্রমণ হচ্ছে। এটার জন্য আপনি ইতিহাসের কাছে দায়বদ্ধতা জায়গায় থাকবেন। আমরা কাউকে ক্ষমা করার পক্ষপাতী নই। আমরা দেখেছি এখানে ইনকিলাব মঞ্চে যখন হামলা হয়েছে, কি ধরনের জুলুম নির্যাতন আপনি তাদেরকে চাপিয়েছেন। আমরা বাংলাদেশে যখন শহীদ উসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার চাওয়া হয়েছিল, বলা হয়েছিল ইলেকশন বন্ধের পায়তারা, ইলেকশন হয়েছে। আমরা এখানে শহীদ উসমান হাদি ভাইয়ের চত্বর থেকে বলতেছি, বাংলার জমিনে শহীদ উসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার হতে হবে। যদি ওই হত্যাকাণ্ডের বিচার হতো, আজকে আমার বোন গণধর্ষণের শিকার হতো না। বিএনপি নামক যে সন্ত্রাসী কার্যক্রম তারা শুরু করেছে দলটি, আজকে সন্ত্রাসী অ্যাক্টিভিটিজে তারা সাহস পেত না। তারেক রহমানকে বলবো, ইঞ্জিনিয়ারিং করেছেন, যথেষ্ট হয়েছে, সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করুন। আপনার জন্য লজ্জা, অনেকগুলা চান্দাবাজ সন্ত্রাসী দখলদার আপনি পার্লামেন্টে তাদেরকে প্রবেশ করিয়েছেন। আপনার প্রশ্রয়ের কারণেই তারা আজকে আমার বোনকে গণধর্ষণের জন্য সাহস পাচ্ছে। এটার জন্য আপনি দায়ী। অতি দ্রুত যদি ব্যবস্থা না নিন, আমি বাংলাদেশের মা বোনদেরকে বলবো, রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। আপনার বোন যে ধর্ষণ হয়েছে, এই বিচার আমরা ইনশাল্লাহ বাংলাদেশ থেকে কড়ায় গন্ডায় বুঝে নিব। সেই জন্য আমাদের যা যা প্রয়োজন প্রত্যেকটা জায়গায় আমরা প্রতিবাদ জারি রাখবো। সেই আহ্বান জানিয়ে বাংলাদেশের মানুষের কাছে আমি আমার বক্তব্য শেষ করছি।
ছি ছি ছি, আমরা আসলেই মাদার ফাক বলে না, ঠিক ওটার কাছাকাছি আমাদের দেশের মানুষের প্রায় কম না হলেও 70 থেকে 75 ভাগ মানুষের চরিত্র এখানে পৌঁছে গেছে। আমরা ওই যে এই গালিটা কেন দেয় জানেন? যে স্বার্থের জন্য নিজের মায়ের চরিত্র পর্যন্ত বিকিয়ে দিতে পারে। স্বার্থের জন্য কি স্বার্থ? আরে নিজের স্বার্থ, নিজের পরিবারের স্বার্থ যদি হতো তাও হতো, রাজনৈতিক স্বার্থে, রাজনৈতিক। আরে তুমি যেই মানুষগুলি দেখছো আর যে মানুষগুলি আজকে সারাদিন হাতিয়ার ওই নারীকে ধর্ষণের ব্যাপার নিয়ে তোমরা এক পক্ষ আরেক পক্ষে গালিগালাজ করছো, মানে রাজনৈতিক স্বার্থের কারণে, এই রাজনীতি তোমার ভাত দেবে মিয়া? এই ফাউলের বাচ্চারা, মানে কোন ধরনের ঘটনা হলেই খালি খালি একদল আরেক দলকে যে তোরা দায় দিস, একটাবার এই সকল পক্ষ চিন্তা করছিস যে যেই নারীটা ধর্ষিত হয়েছে। এই নারীটাকে আদতে ধর্ষিত যদি হয়ে থাকে তাহলে নারীটার কি হবে? এই নারীটার উপর দিয়ে যে নির্যাতন গেছে সেই নারীটার কি হবে? আর রাজনৈতিক পরিচয় নিয়ে একে অপরকে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, আর একটা নারী ধর্ষিত হয়েছে সেটা গৌণ হয়ে যাচ্ছে। বলা হচ্ছে যে নারী ধর্ষিত হয়েছে সে কি কারণে ধর্ষিত হয়েছে এটা নিয়ে বিষয় আলোচনা হচ্ছে, আর আরেকটা বিষয় আলোচনা হচ্ছে কোন দলের মানুষ ধর্ষণ করেছে। ঠিক সেম। তাহলে কি ফ্যাসিস্ট আমলের সাথে তোদের পরিবর্তনটা কোথায় আমাকে বলতে পারবি? যে মানুষগুলি এখন চিল্লাপাল্লা করছে, তোদের মায়ের সাথে বোনের সাথে যদি এরকম হতো তোরা কখনো দেখতি কোন দলের কোন রাজনৈতিক কারণে বা কি কারণে তোদের ঘরের মানুষের সাথে এমন ধর্ষণের মতো কোনো কিছু করেছে, এই প্রশ্ন করতি? নাকি তোরা বলতি যে আমার মা বা আমার বোন ধর্ষিত হয়েছে, এটার বিচার চাই, যে করেছে তার ফাঁসি চাই, ফাঁসি দিতেই হবে? এই ধর্ষণের প্রশ্নে, ধর্ষণের বিপরীতে কারো কোনো ধরনের কোনো স্ট্যান্ড নেওয়ার কোনো সাহস বা কোনো যুক্তি নাই। সেখানে না কথা বলে সবাই এই ধর্ষণ ঘটনা নিয়ে আমি দেখতে পাচ্ছি খুব মানে হতভম্ব হয়ে গেছি যে একটা নারী ধর্ষিত হয়েছে, সেই নারীটার কি হবে, তাকে যে ধর্ষণ করা হয়েছে এই নারীর ভবিষ্যতে কি হবে, তার পরিবারের কি হবে, তার সামাজিক অবস্থানের কি হবে, এবং এই ধরনের একটা ঘটনা ঘটলো যে লোকটা যারাই ঘটিয়েছে তাদেরকে কত দ্রুত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে অ্যারেস্ট করবে, বিচারের সম্মুখীন করবে, তাদেরকে ফাঁসিতে ঝুলাতে হবে। এই দাবিকে পাশে রেখে আমরা দলগুলি ধর্ষকের পরিচয় এবং ধর্ষককে নিজেদের রাজনৈতিক স্বার্থের কারণে বাঁচাবার যে ধরনের আমরা যুক্তিকে দাঁড় করাচ্ছি যে হ্যাঁ এটা করে নাই, অমুকে করেছে, কারণ হলো ওইটা, আরে সব কারণ ঊর্ধ্বে তো ওই নারী ধর্ষিত হয়েছে কিনা, যদি হয়ে থাকে, যদি হয়ে থাকে, যদি হয়ে থাকে, তিনবার বলছি, কারণ পলিটিক্স এতটা বাজে হয়ে গেছে, পলিটিক্যাল প্র্যাকটিস আমাদের দেশে যে কোনো কিছুর বিনিময়ে হলো রাজনৈতিক কারণে আমরা যে কোনো ধরনের অবস্থায় আমরা যেতে পারি, যে কোনো ধরনের অঘটন ঘটাতে পারি। এটি আমাদের দেশের জন্য মারাত্মক একটি বিষয়, আমাদের প্রজন্মের জন্য ভয়ঙ্কর একটি বিষয়, এই দেশের ভবিষ্যতের জন্য রাজনৈতিক ভয়ঙ্কর বিষয়। আমরা ফ্যাসিস্ট আমল থেকে যে আমল চেয়েছিলাম এই আমলে আদৌ কি যাচ্ছি? ওই অঞ্চল সুবর্ণচরে এর আগে নোয়াখালীতে আরেকটি ঘটনা ঘটেছিল আওয়ামী লীগের আমলে। এই ঘটনাটা কি ঘটেছে না ঘটেছে, কি কারণে ঘটেছে, তার চেয়ে বড় কথা হলো এই একজন নারী ধর্ষিত হয়েছে, তার ব্যাপারে সবাই সোচ্চার হতে হবে। আর এই নারী ধর্ষিত হয়েছে কি হয়নি এটা জানবার জন্য আমাদের আমেরিকা যেতে হবে না। এই নারীর ডাক্তারি পরীক্ষা করলে কালকে 24 ঘন্টার ভিতরে আমরা জানতে পারবো তাকে কয়জন ধর্ষণ করেছে এবং তার সাথে আসলে এই ঘটনা ঘটেছে কিনা। যদি ঘটে থাকে, যেই করেছে তার ফাঁসি অবশ্যই নিশ্চিত করতে হবে। আর আমাদের মানসিকতা পরিবর্তন করতে হবে। প্লিজ আপনারা যারা এই যে কোনো ধর্ষণ ঘটনা ঘটলেই যে কারা ঘটিয়েছে, সে কোন দলের, এই পরিচয়টা আগে বের করতে হবে এবং ওইটার বিতর্ক নিয়ে আপনারা যুদ্ধ করবেন। অথচ যেই নারীটা ধর্ষিত হয়েছে সেই বিষয়টাকে গৌণ করে দেখবেন। এর মানে হলো এই যে আপনি ধর্ষণকে কোনো কিছুই মনে করছেন না, আপনার কাছে রাজনীতিটাই সবচেয়ে বড়। এই মানসিকতা যদি পরিবর্তন না হয়, আমরা আমরা আর আর আমি জানি না আর কবে কখন কিভাবে পরিবর্তন হলে আমাদের দেশের মানুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হবে।
আমার আপনার ঘরের কারোর সাথে যদি এই ধরনের ঘটনা ঘটতো, আপনি আমি কি শুধুমাত্র এটা নিয়ে বিতর্কে থাকতাম যে কোন দলের কোন রাজনৈতিক কারণে কি কারণে আমার পরিবারকে ধর্ষণ করেছে, এটা নিয়েই থাকতাম, নাকি আমরা ধর্ষককে যে কোনো উপায়ে তাকে শাস্তির সম্মুখীন করার জন্য চেষ্টা করতাম? বলবেন আপনারা, লিখবেন, আমার এখানে লিখবেন, প্লিজ স্টপ। আপনারা যে হেট্রেড স্প্রেড করা শুরু করেছেন উভয়, বিশেষ করে বিএনপি আর জামাত ইসলাম, স্টপ স্টপ। আপনারা যতক্ষণ পর্যন্ত আপনাদের পক্ষে কথা গেলে ভালো, বিপক্ষে গেলেই মন্দ, এই চিন্তা ভাবনা, এই চরিত্র পরিবর্তন করুন। আমি এই হাতিয়ার একজন নারীকে ধর্ষণের ঘটনার দুটি জিনিস আমি দেখেছি। এক হলো এই নারীটি কান্না করতে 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 যে কথাগুলি বলেছে ইতিমধ্যে আপনারা শুনেছেন, তাকে শাপলাকলির ইত্যাদি ইত্যাদি ভোট দিয়েছো কেন, এই ধরনের কথা বলেছে। এইসব বিষয়কেও বলানো সম্ভব যদি কোনো ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র থেকে থাকে। আবার অন্যদিকে একজন পুলিশ অফিসার সেখানকার দায়িত্বে থাকে, সে তার একটি অডিও শুনেছে, সেও বলেছে যে এটি আসলে ধর্ষণের কোনো ঘটনা রাজনৈতিক কারণে নয়, এটি তাদের পূর্বের কোনো ঘটনার কারণে এই ঘটনা ঘটানো যেতে পারে। আমি অবাক হলাম সেই পুলিশ কর্মকর্তার যে ভয়েস, মানে তাকেও তো বলানো সম্ভব রাজনৈতিক কারণে, তাকে দিয়েও বলানো সম্ভব, সবকিছু বলানো সম্ভব। এই দেশে কোনো কিছু অসম্ভব নাই। রাজনৈতিক স্বার্থে যে কোনো ধরনের পথে যেতে পারে আমাদের দেশের মানুষ, এটি প্রথমে আমি বলেছি। এই লোকের যে পুলিশ অফিসার যে কণ্ঠে কথা বলেছেন, মানে ব্যাপারটা হলো না না হয়েছে এটা রাজনৈতিক কোনো কারণ না, যেটাই হয়েছে নারীকে ধর্ষণ করেছে অন্য কারণে, তার মানে ধর্ষণটা তার কাছে খুবই সিম্পল মনে হচ্ছে। মানে একজন নারী যে ধর্ষিত হয়েছে এটি তার কাছে মনে হচ্ছে খুবই গৌণ, যতক্ষণ না পর্যন্ত পলিটিক্যাল কোনো অ্যাটাচমেন্ট যদি এখানে না থাকে, তার মানে এটি স্পেশাল কোনো বিষয় নয়। তিনি বারবার গুরুত্ব দিচ্ছিলেন, একজন সাংবাদিক বা কেউ একজন তাকে জিজ্ঞাসা করেছে যে এখানে কি অবস্থা, কারা কি করেছে, বলেছে না এটা আসলে প্রোপাগান্ডা ছাড়া এক্সাজারেট করা হচ্ছে, ঘটনা যেটা হয়েছে সেটি আসলে এরকম না, ঘটনা হয়েছে এখানে আসলে পারিবারিকভাবে পূর্বে একটা শত্রুতার কারণে একে অপরের সাথে এরকম ঘটনা ঘটতে পারে, তবে রাজনৈতিক কোনো কারণ নাই। এটা বলে খুব স্বাভাবিক ভঙ্গিতে স্বাভাবিক কণ্ঠে তার কথাগুলি শোনা যাচ্ছিল। তিনি যদি বলতেন যে একটা নারী ধর্ষিত হয়েছে এটি সঠিক এবং এর জন্য যে কেউ, যে কোনো রাজনৈতিক নেতাই হোক না কেন, যে পরিচয় হোক না কেন, তাকে আমরা খুঁজে বের করবে, আপনারা একটু অপেক্ষা করুন। এটা না করে তিনি এই যে পলিটিক্যাল স্টেটমেন্টগুলি যে বের হচ্ছে, বিতর্ক হচ্ছে, এসবের পক্ষে বিপক্ষে উনি স্টেটমেন্ট দিচ্ছিলেন। ছি, এই ধরনের পুলিশ অফিসারদেরকে আমাদেরকে মানে তাদেরকে এইসব গুরুত্বপূর্ণ জায়গাতে প্রত্যাখ্যান করতে হবে। মানসিকতা পরিবর্তন করুন। এই ধরনের ঘটনাগুলিকে খুব খুব হিসাব নিকাশ করে যাচাই বাছাইয়ের পর আপনারা শেয়ার করুন, একজন আরেকজনকে দায় দিন। এগুলি ছোটখাটো বিষয় নয়, এগুলি আমাদের দেশের মান সম্মান আন্তর্জাতিক পর্যায়ে সবাই ঠকবেন, সবাই কিন্তু ধরা খাবেন একসময় যদি এই মানসিকতা নিয়ে থাকেন। আজকে আমি কথাটা বলে রাখলাম, সবকিছু ঊর্ধ্বে গিয়ে আমি কথাগুলো বলেছি, কারো পক্ষে কারো বিপক্ষে রাজনৈতিক, আমি রাজনৈতিকের ইয়ে মারি, আমি আমার দরকার নাই। আমার দেশের এই ধরনের ঘটনা ঘটলে, যদি ঘটে থাকে, এই নারী যে কোনো অপরাধী করুক, তাকে ধর্ষণ করবার মানে অধিকার পৃথিবীর কোনো আইনে কাউকে দেওয়া হয়নি, আল্লাহর আইনেও দেওয়া হয়নি, কোনো আইনে দেওয়া হয়নি। যে করেছে, যারা করেছে তাদের শাস্তি অতি সত্বর নিশ্চিত করতে হবে। এটা হলো বাস্তবতা। সবাই প্লিজ যদি আমার সাথে একমত হন জানান দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই ধরনের ঘটনা হলে সাথে সাথে মনে রাখবেন, রাজনীতিটা নিয়ে আপনারা প্লিজ মুখোমুখি অবস্থানে যাবেন না। মুখোমুখি অবস্থানে গেলে আপনাদের দুই পক্ষের আম এবং ছাড়া দুটোই হারাবেন, তখন বুঝবেন ঠেলা।
প্রিয় দর্শক, আপনারা জানাবেন কি বলতে চান আপনারা জানাবেন কি বলতে চান। এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এই ঘটনার সঙ্গে যারাই সম্পৃক্ত, সে যে দলেরই কর্মী হোক না কেন, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। বিশেষ করে তারেক রহমানকে বলবো যে আপনি নির্বাচিত হওয়ার পর বা আপনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, তো আপনার উচিত দলমত নির্বিশেষে বিবেচনা করে আপনার নেতাকর্মীদের সামাল দেওয়া, যাতে বিরোধী দলের কর্মীদের উপরে হামলা না হয়, নির্যাতন অত্যাচারের শিকার না হয়। এবং এই ঘটনার সঙ্গে যারা জড়িত, হাতিয়ায় ওই নারীকে যারা ধর্ষণ করেছে, মানে কি বলবো, এত নিকৃষ্ট একটা কাজ, এই সমস্ত নেতাকর্মীদের দল থেকে বহিষ্কার করুন। প্রিয় দর্শক, আপনারা জানাবেন আপনাদের ব্যক্তিগত ওপিনিয়ন, মতামত কি, আপনারা কি বলতে চান এই ঘটনাকে কেন্দ্র করে, আপনাদের কি বলার রয়েছে, আপনারা কি মনে করেন বিএনপি কি সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারবে আদেও? যা শুরু হয়েছে নির্বাচনের কয়দিন যেতে না যেতেই যে দুরবস্থা।